এলবি টোয়েন্টি ফোর সংবাদ স্টুডিও থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মাহমুদ হাসান। আজকে সংবাদ শিরোনাম। নিউ ইয়র্কে ইউনূস মোদির বৈঠক আয়োজনে ঢাকার প্রস্তাব। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মাঝে বৈঠক আয়োজনের নয়াদিল্লিকে প্রস্তাব দিয়েছে ঢাকা। চলতি মাসের শেষের দিকে নিউ ইয়র্কে ওই বৈঠকের প্রস্তাব করা হলেও ভারত এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। ডক্টর ইউনূস ও মোদির বৈঠকের প্রস্তাবের বিষয়ে অবগত সূত্রের বরাত দিয়ে শনিবার ভারতের ইংরেজি দৈনিক হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। কোটা আন্দোলনে শহীদদের তালিকা কবে হবে জানালেন উপদেষ্টা নাহিদ। অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, ছাত্র জনতার আন্দোলনে শহীদদের তালিকা এ মাসেই প্রকাশ করা হবে। বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করবে না আদানি, বকেয়া দেওয়ার জন্য অনুরোধ। বাংলাদেশের কাছে বিদ্যুৎ সরবরাহ বাবদ প্রায় দশ হাজার কোটি টাকা পাবে ভারতের আদানি পাওয়ার। তবে এত টাকা বকেয়া থাকলেও বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ অব্যাহত রাখবে প্রতিষ্ঠানটি। রূপপুর পরমাণু প্রকল্প নিয়ে সরকারের অবস্থান জানালেন অর্থ উপদেষ্টা। প্রথম ইউনিটটি চালুর ব্যাপারে সরকার আশাবাদী এবং বাকি প্রকল্প চালুর ব্যাপারেও আলোচনা চলছে বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। রূপপুর পরমাণু বিদ্যুৎ প্রকল্পের প্রথম ইউনিট চালুর ব্যাপারে আশাবাদ জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, এই পরমাণু প্রকল্পের প্রথম ইউনিট আগে চালু করাই এই মুহূর্তে সরকারের পরিকল্পনা। বাকি প্রকল্পের চালুর ব্যাপারেও আলোচনা চলছে। আমিরাতে ক্ষমা পাওয়া চোদ্দ বাংলাদেশি দেশে ফিরেছেন আজ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংহতি প্রকাশ করে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভের ঘটনায় শাস্তিপ্রাপ্ত সাতান্ন জন বাংলাদেশিকে ক্ষমা করে দিয়েছে দেশটি সরকার। তাদের মধ্যে চোদ্দ জনের আজ শনিবার সাতই সেপ্টেম্বর সন্ধ্যায় দেশে ফেরার কথা রয়েছে। এদিন বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বার্তায় বিষয়টি জানানো হয়েছে। বায়তুল মোকাররমের খতিবের অবস্থান জানা গিয়েছে। আওয়ামী সরকারের পতনের পর পলাতক রয়েছেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি মাওলানা মোহাম্মদ রুহুল আমিন। গত ছাব্বিশে জুলাইয়ের পর আর মসজিদটিতে আসেননি তিনি। জানা গেছে, রুহুল আমিন এখন গোপালগঞ্জে অবস্থান করছেন। বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি রুহুল আমিনের বাড়ি গোপালগঞ্জেই এবং তিনি বর্তমানে সেখানে আছেন। তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি।
বেগম খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স আনার চেষ্টা চলছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস ও কিডনি সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন। উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠাতে কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স আনার চেষ্টা করছে বিএনপি। তবে এখনও বিমানে লম্বা সময় ভ্রমণের মতো শারীরিকভাবে যোগ্যতা সম্পন্ন হয়ে ওঠেননি তিনি। মেডিকেল বোর্ড সায় দিলেই চিকিৎসার জন্য বিদেশে যাওয়া হবে। গণভবনকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে রূপান্তরের পরিকল্পনার কথা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। এতে ফ্যাসিবাদের নিদর্শন সংরক্ষণ করা হবে বলে জানান তিনি। আজ শনিবার সকালে গণভবন পরিদর্শন শেষে সাংবাদিকদের এই কথা বলেন তথ্য প্রযুক্তি উপদেষ্টা। এখনও উদ্ধার হয়নি এক হাজার আটশো পঁচাশিটি অস্ত্র ও তিন লাখ গোলাবারুদ। পুলিশ সদর দপ্তর জানিয়েছে, ঢাকাসহ সারা দেশে লুট হওয়া বিভিন্ন অস্ত্রের সংখ্যা পাঁচ হাজার আটশো আঠারোটি। এর মধ্যে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত উদ্ধার হয়েছে তিন হাজার নশো তেত্রিশটি অস্ত্র। তবে রাইফেল, এসএমজি, এলএমজি সহ এখনও উদ্ধার করা যায়নি এক হাজার আটশো পঁচাশিটি অস্ত্র। এছাড়া প্রায় তিন লাখ লুট হওয়া গোলাবারুদ এখনও উদ্ধারের চেষ্টা করা হচ্ছে বলে জানা গিয়েছে। জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়ে খেলাঘরের বিবৃতি। সাম্প্রতিককালে গণমাধ্যমে প্রকাশিত ও প্রচারিত দেশের কিছু মহল ও ব্যক্তির জাতীয় চেতনা বিরোধী বক্তব্যে জাতীয় শিশু কিশোর সংগঠন কেন্দ্রীয় খেলাঘর আসর উদ্বিগ্ন, বিচলিত ও বিক্ষুব্ধ। শনিবার সাতই সেপ্টেম্বর এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে জাতীয় শিশু কিশোর সংগঠন কেন্দ্রীয় খেলাঘর। ইতালির মনফ্যালকনে বাংলাদেশিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। বাংলাদেশিদের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধে নেমে পড়েছেন ইতালির একটি শহরের মেয়র। তিরিশ হাজার বাসিন্দা শহর মনফ্যালকন ইতালির অন্য যে কোনো নগরীর চেয়ে অনন্য, কেননা শহরের প্রায় এক তৃতীয়াংশ জনগোষ্ঠী বিদেশি, যাদের মধ্যে অধিকাংশই আবার বাংলাদেশি মুসলিম। নব্বইয়ের দশকে বড় বড় প্রমোদতরী বানানোর জন্য এই বাংলাদেশিরা মনফ্যালকন শহরে পাড়ি দেন, আর এতেই নাকি মনফ্যালকনের সাংস্কৃতিক নির্যাস হুমকির মুখে পড়েছে, এই বলে দাবি করেছেন শহরটির নারী মেয়র অ্যানা মারিয়া সিসিন্তো। অভিবাসন বিরোধী মনোভাবকে উস্কে দিয়ে ক্ষমতায় এসেছিলেন চরম ডানপন্থী লীগ পার্টির এই নেত্রী। এখন তিনি নেমেছেন নতুন মিশনে। শহর সুরক্ষা নামের এই মিশনের আওতায় সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে খ্রিস্টান মূল্যবোধকে সুপ্রতিষ্ঠিত রাখার ঘোষণা দিয়েছেন মেয়র অ্যানা মারিয়া। ইসরায়েলের এত অস্ত্র এলো কোথা থেকে? ফিলিস্তিনের গাজা উপত্যকায় প্রায় এক বছর ধরে অনবরত হামলা চালিয়ে আসছে ইসরায়েল, যেখানে ব্যবহার করা হচ্ছে দুনিয়ার অত্যাধুনিক সব অস্ত্র। আর এসব অস্ত্রের আঘাতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা উপত্যকা। গত সাতই অক্টোবর থেকে চালানো হামলায় এখনও পর্যন্ত চল্লিশ হাজারের বেশি মানুষ নিহত এবং এক লাখেরও বেশি মানুষ আহত হয়েছেন। ইসরায়েল যেসব অস্ত্র দিয়ে গাজার নিরপরাধ মানুষের উপর গণহত্যা চালাচ্ছে তাদের অধিকাংশই হচ্ছে ইসরায়েলের বাইরে তৈরি। এসব অস্ত্রের যোগান দিচ্ছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বেশ কিছু দেশ। আন্তর্জাতিক বিভিন্ন গোষ্ঠী ও মানবাধিকার সংগঠনগুলোর তীব্র সমালোচনার মুখেও তেল আবিবকে অস্ত্র দেওয়া বন্ধ করেনি তারা। আজকের সংবাদ শিরোনাম এখানেই শেষ হলো।